রবিবার বেলা আড়াইটে নাগাদ সাংবাদিক বৈঠক করে Coochbehar দু নম্বর ব্লক সভাপতিকে সাত দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ পাঠালো জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। গিরীন্দ্রবাবু সাংবাদিকদের কি বলেছেন শুনুন।
জেলা সভাপতি যে বিবৃতি দিলেন তার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত। সহমতের ভিত্তিতে আমাদের দুই ব্লকের সভাপতি সজল সরকারকে শোকজের চিঠি ধরিয়ে দেওয়া হলো। আমরা আশা করব যথা সময়ে তিনি উত্তর দেবেন। তার উত্তর স্যাটিসফ্যাক্টরি হলে আমরা তাকে শোকজের উইথড্র করে নেব, আর নচেত
আমরা বসে আলোচনা করব।
পরবর্তী বসে সিদ্ধান্ত করব।
এটা কি আজকেই পাঠানো হচ্ছে নাকি অলরেডি পাঠিয়ে দেয়?
হ্যাঁ, পাঠানো, ঠিক আছে।
আজকে পাঠানো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা আরেকটা প্রশ্ন, যেই নামগুলো ব্লক ওই ব্লক সভাপতি আলাদা করে আপনাদেরই দলের কিছু সদস্যের নাম, অঞ্চল সভাপতি এবং চেয়ারম্যানের নাম সামনে নিয়ে এসেছে, আলাদা করে কি তাদের বিরুদ্ধেও দল তাদেরকে সতর্ক করবে?
ঠিক আছে, সাত দিন পরে যাই গেছি।
না, আজ সতর্ক তো একটা, তাদের তো ক্যান্সেলই করলাম, ও তো ক্যান্সেল, তাদের কোনো সতর্ক করার প্রশ্ন নেই,
আমার সাত দিন ভাই ওটা ক্যান্সেল করা হয়। ঠিক আছে, সবাইকে জানাচ্ছি।
দলের মধ্যে একটা বিরূপ বার্তা যাচ্ছে না, দুটো ভাগ হয়ে যাচ্ছে দলটা।
কোনো বার্তা নেই। ডিসিপ্লিন ব্যাকওয়ার্ড হলেই তার অ্যাকশন হবে।
Coochbehar উত্তর বিধানসভা কেন্দ্রটি বিজেপির দখলে।
এই বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে? বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানানো বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে?
হ্যাঁ, জেলা নেতৃত্ব যখন আলোচনা করে তখন আলোচনা করি করবে।
বলছি এক একটা একটা প্রশ্ন দাদা, Coochbehar উত্তর বিধানসভা কেন্দ্রটি বিজেপির দখলে রয়েছে, তো এক্ষেত্রে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল বিজেপির তো সুবিধা করে দিচ্ছে।
না না, কোনো গন্ডগোল নেই।
পাশাপাশি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক শুনুন।
আমরা গত এগারো তারিখে, গত এগারোই অক্টোবর Coochbehar দুই নং ব্লকের আমরা ব্লক সভাপতি হিসেবে সজল সরকার, সহসভাপতি আশিস ধর, ক্ষিতীশচন্দ্র রায় সহ নজনের একটা কমিটি আমরা ঘোষণা করেছিলাম। তার পরবর্তীতে আপনাদের পেপার পত্রিকাতে কিছু কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বিষয়গুলো জনমতে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে, তার জন্য কিছু বিষয় আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ব্লক কমিটি আমরা যেটা ঘোষণা করেছি তার কোনো এক্সটেনশন আমরা এখনও করিনি, সেটা আমরা পরবর্তীতে জেলা পার্টির থেকে করব। এখনও ওই কমিটি ঠিক যাচ্ছে। আর এগারো তারিখে আমরা এই ব্লক কমিটির অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। এগারো তারিখ আগ পর্যন্ত যারা অঞ্চল সভাপতি চেয়ারম্যানরা আছেন, সভাপতিরা আছেন, বিএলএ টু যাদেরকে আমরা নিযুক্ত করেছি, তারাই কন্টিনিউ করছে। এখানে কোনো জায়গায় কোনো পরিবর্তন আনা হয়নি, হচ্ছেও না। যেটা একটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে নতুন কিছু অঞ্চল সভাপতিদের নাম বা অঞ্চল চেয়ারম্যানদের নাম, একটা কমিটি, এটা অবৈধ, এটাকে আমরা রিজেক্ট করছি। যে কমিটি এক্সিস্টিং আছে এই ব্লক সভাপতির নতুন করে নাম ঘোষণার আগে সেটাই থাকছে। গত দিনে আমরা কিছু চেঞ্জ করি, এটা চলবে। আর কিছু বিবৃতি যেগুলো আমরা পেপারে এবং সোশ্যাল মিডিয়া দেখতে পেয়েছি ব্লক সভাপতি, সেটাও আমাদের দলের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না, যে এটা ত্রুটিপূর্ণ, আপত্তিকর, যেটা আমাদের সংগঠনের পক্ষে মনে হচ্ছে এটা রুচিসম্মত নয়। তার জন্য আমরা তাকে একটা শোকজ লেটার পাঠাচ্ছি তার এক্সপ্লেনেশন চেয়ে, এবং সে এই চিঠি পেয়ে আগামী সাত দিনের ভেতরে উত্তর দেবে, এটাই আমরা আশা করছি। এর জন্যই আমরা আপনাদেরকে ডেকে বিষয়টি ক্লিয়ার করে দিলাম। আপনাদের মাধ্যমেও আপনাদের কয়েকটি পোর্টালেও দেখতে পাচ্ছি এসে বলছে আমি সভাপতি ওই তমুক, তো এটা আমরা একটু ক্লিয়ার করে দিলাম। অ্যাজ it is যা আছে সেটাই থাকছে। ব্লক সভাপতিকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, ব্লক সভাপতির সাথে আরও কয়েকজন ভাইস প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি করে দেওয়া হয়েছে, তারা কাজ করবে। আমরা পরবর্তীতে এটা আরও এক্সটেনশন যেটা যেখানে যা দরকার আছে সেটা করবো। অবশ্যই ব্লক নেতৃত্বের সাথে আলোচনা করেই একসাথে ঐক্যমতের ভিত্তিতে করবো, কোথাও কোনো অসুবিধা নেই। বাকিটা গিরিজা দু চার কথা বলবে,
শোকজের জবাব যদি সময় মতো না দেয়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন?
পরবর্তীতে আবার বসে আমরা তাকে ডেকে জানাবো।
বলছি, গতকাল একটা মিটিং করেছিলেন সেই ব্লকের নেতৃত্বদের নিয়ে, সেখানেও ব্লক সভাপতিকে দেখা যায়।
আমরা পরবর্তীতে ডেকে আবার সাত দিন পরে আপনাদেরকে বলবো। বাকি দুটো কথা আমাদের অঞ্চলের আমাদের জেলা কমিটির চেয়ারম্যান মাননীয় কৃষ্ণনাথ বর্মন, উনিও দু কথা বলবেন।
আইটা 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 আইটা।
ব্লক সভাপতি আলাদা করে কমিটি গঠন করলো।
অন্যদিকে এখনও পর্যন্ত কারণ দর্শানোর নির্দেশ না পেলেও Coochbehar দু নম্বর ব্লক সভাপতি সজল সরকার কি বলেছেন শুনুন বিস্তারিত।
তাহলে উনি যদি আমাকে, উনি এক নম্বর কথা হচ্ছে উনি আমাকে শোকজ করতে পারে না। আমাকে যদিও শোকজ আমি শুনেছি, কিন্তু এখন অবধি আমার কাছে কোনো লেটার আসেনি। যদিও আসে, আমি ওনাকে উত্তর দেব না, তাতে আমার কি হয় হবে। আমি উত্তর দেব রাজ্য সভাপতিকে, আমি উত্তর দেব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কারণ Coochbehar এ বিজয় সম্মেলনী হচ্ছে, Coochbehar এর তৃণমূলের নেতৃত্বরা কোথায়? রবীন্দ্রনাথ ঘোষ কোথায়? পার্থপ্রতিম কোথায়? বিনয় কৃষ্ণ কোথায়? এরকম এক ঝাঁক নেতৃত্ব কোথায়? তাতে আমাদের সাধারণ কর্মীদের ক্ষতি হচ্ছে। আর ওই মঞ্চে দেখবেন যে এই পুরনো মানুষগুলোকে রীতিমতো গালাগালি করা হচ্ছে, তাদের শোকজটা কে করবে? তাদের শোকজটা কে করবে? রীতিমতো যা ইচ্ছা তাই ভাষায় বলা হচ্ছে এই পুরনো নেতৃত্বদের। সামনে ভোট, আপনারা একটা ছবি দেখেছিলেন দুই হাজার চব্বিশ সালে যে একত্রিতভাবে লড়ে কিন্তু আমাদের এই সিটটা জেতা হয়েছে। সেই ছবিটা কোথায় গেল এখন? কোনো মঞ্চে দেখতে পারেন আপনারা বলুন?
তাহলে উনি জেলা সভাপতি, জেলা সভাপতি ওনার কি উচিত না ওনাদের সবাইকে নিয়ে বসা? যেমন আমাদের ব্লকে, এই ব্লকটা জিততে গেলে এখানে রবীন্দ্রনাথ ঘোষের অনেক অনুগামী আছে, দিদির, আমরা সবাই দিদির অনুগামী, তো উনি পুরনো একটা লিডার, ওনাকে সব জায়গায় দরকার আছে। তো সেই লোকটাকে যদি বিজয় সমিতিতে এক গালাগালি বাজে ভাষায় মন্তব্য করে, তাহলে আগামী দিনে আমাদের কি হতে পারে সেটা ভাবুন তো। আর উনি আমাকে আজকে শোকজটা করবে, মানে উনি কোনো এখতিয়ার নেই করার। আমি যা বলার রাজ্য স্টেটকে জানাবো। আর আপনাদের মাধ্যমে বলছি, আমার কমিটি যদি উনি বলে অবৈধ, আমি তাহলে উনি বলো, ওনাকে বলতে বলুন আমি অবৈধ। যদি আমি অবৈধ হয়ে না থাকি, স্টেট যদি আমাকে দায়িত্ব দিয়ে থাকে, তাহলে আমি যাদের দায়িত্ব দিয়েছি ওরাও বৈধ। আমি যদি অবৈধ হই তাহলে আমি যে কমিটি করছি সেটা বৈধ থাকবে। আর উনি যদি লিখে দেয় ওনার প্যাডে যে আমি দশ তারিখ যে কমিটি করেছি সেই কমিটি ছাব্বিশে জয় নিশ্চিত, ওনার প্যাডে লিখে দেখ, একটা আমার কাছে দেখ, একটা স্টেটে দেখ, ওনার কমিটিকে আমি মান্যতা দিয়ে চলবো। ব্লক হেরে গেলে ব্লক সভাপতি খারাপ, আর ব্লকে কিছু হবে ব্লক সভাপতিকে বাদ দিয়ে, এটা এটা ঠিক নয়, এটা দলের সিস্টেম নয়। উনি ওনাকে আগে ক্লাস করতে বলুন, উনি আগে দলের শিক্ষাটা নিক, দল কিভাবে চলে উনি জানে না হয়তো দলের সিস্টেম। আর ওনার অভ্যাস আছে, দুই হাজার কুড়ি সালে উনি যখন যুব সভাপতি ছিল, এই ব্লকেই ডাবল ডাবল যুব সভাপতি হয়েছিল, এই ব্লকেই শুভাশিস রায় ছিল তখন যুব সভাপতি, উনি ছিলেন জেলার যুব সভাপতি, তখন কিন্তু এই ব্লকেই যুব সভাপতি ডাবল ডাবল হয়েছে। ওনার এটা অভ্যাস আছে। তাই আমি আর বিশেষ কিছু বলতে চাই না, কারণ বলারও কিচ্ছু নাই। ওনার মাথা পাগল হয়ে গেছে, আর পাগলের উত্তর আমি দেবো না।
পাশাপাশি বিজেপির তরফে কি বলা হয়েছে জানুন।
Coochbehar দুই নং ব্লক সভাপতি সজল সরকারকে আজকে সাত দিনের জন্য শোক, সাত দিনের শোকজের নোটিশ পাঠালো জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। কিভাবে দেখছেন বিষয়টি, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে তৃণমূলের দলীয় বিষয়, তারা কাকে সাসপেন্ড করবে কি করবে সেটা তাদের বিষয়। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে তৃণমূলের আবার সাসপেন্ড কিসের, বহিষ্কার কিসের? এর আগেও তো আমরা দেখেছি অনেক তাবর তাবর লিডারকে বহিষ্কার করা হলো। বহিষ্কার করার পরেও আমরা যেটা লক্ষ্য করছি যে বহিষ্কার করার পরও তিনি দিব্যিসে পার্টি করে যাচ্ছে, দিব্যিসে মিটিং মিছিল করছে। অর্থাৎ তৃণমূলের মধ্যে তাদের যে পার্টির গঠনতন্ত্র বলে কিছু নেই, কারণ তাদের সবাই নেতা, সবাই নেতা, কেউ কাউকে মানে না তাদের, অর্থাৎ শৃঙ্খলা ভঙ্গ। তো তৃণমূলের প্রত্যেকটা লিডারের অবস্থা তাই, কে কাকে সাসপেন্ড করে?
কেউ কাউকে তোয়াক্কা করে না, সবাই তো তৃণমূলের লিডার, সবাই লিডার। তো আমি এটাই বলবো যে কেবল শুরু, শুনছে না, শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে, সাসপেন্ড করছে, কেবল শুরু হয়েছে। আগামী দিনে আরো দেখতে পারবেন কত জায়গায় সাসপেন্ড করতে হয়, কতজন দল ছেড়ে কোথায় চলে যায় দেখবেন, কিছুদিনের মধ্যেই দেখবেন অনেকেই দল ছেড়ে অন্য জায়গায় অন্য দলে যোগদান করবে, বিজেপিতেও যোগদান করবে। তো তৃণমূলের এই হচ্ছে অবস্থা।
বিধানসভা নির্বাচনের আগে এরকম তৃণমূলের শোকজ করা হচ্ছে বা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে, বিধানসভা নির্বাচনে কতটা বিজেপির কতটা এতে ইসে হবে?
দেখুন, বিষয়টা হচ্ছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আছে, সব জায়গায় আছে, সব মাথা Coochbehar জেলায় প্রত্যেকটা বিধানসভায় আছে। আগামী দিনে লক্ষ্য করবে যে এদের কত বড় গোষ্ঠীকন্দল সেটা প্রকাশ্যে আসবে, যত দিন যাবে তত প্রকাশ্যে চলে আসবে, মানুষ দেখতে পারবে। কারণ ভাষা Coochbehar এর মানুষ জানে তৃণমূল কংগ্রেসটাকে, সারা ওয়েস্টবেঙ্গলের মানুষ দেখছে, সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে আজকে তৃণমূল কি পরিস্থিতি, কি অবস্থায় চলছে। এটাই তো তৃণমূল।
ঠিক আছে।
তবে সত্যিই যদি ভোটের আগে জেলা সভাপতির বিরুদ্ধে ব্লক সভাপতির চিঠি চাপাটি শুরু করেন, সেক্ষেত্রে জেলা এবং ব্লকের মধ্যে যে এত বড় ফাটল দেখা দিয়েছে তা অচিরেই প্রকাশ্যে আসবে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। Coochbehar এর তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কার্যালয়ে ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.